এক সময় netaji সুভাষচন্দ্রের হাত ধরে প্রতিষ্ঠিত বেঙ্গল ভলেন্টিয়ার্স এখনো সমাজে বিভিন্ন বীর সৈনিকদের আত্মত্যাগ ও তাদের অবদান সমাজের কাছে তুলে ধরে তাদের শ্রদ্ধা জানিয়ে চলেছে। বিপ্লবী সত্য রঞ্জন বক্সির জন্মজয়ন্তী উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করে দ্য বেঙ্গল ভলেন্টিয়ার্স। আজ কলকাতার গুপ্তা লেনে আয়োজিত এক অনুষ্ঠানে বিপ্লবী সত্য রঞ্জন বক্সির প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে উপস্থিত সদস্যরা। পাশাপাশি দেশনায়ক netaji সুভাষচন্দ্র বসুর একটি আবক্ষ মূর্তি উন্মোচন করা হয়। দ্য বেঙ্গল ভলেন্টিয়ার্স এর সভাপতি চন্দনদের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এদিন উপস্থিত ছিলেন বজবজের বিধায়ক অশোক দেব, netaji সুভাষচন্দ্র বোসের বংশভূত অভিজিৎ রায়, পৌর পরিষদ সদস্য সন্দীপ রঞ্জন বক্সি, মেয়র পরিষদ বৈশ্বানর চট্টোপাধ্যায়, সারা বাংলায় আতশবাজি ইউনিয়নের সভাপতি বাবলা রায়, তৃণাঙ্কুর ভট্টাচার্য, বিশ্বজিৎ দাস, চন্দন চক্রবর্তী, অসীম ধর, গোবিন্দ সাহা, প্রাক্তন পৌর প্রতিনিধি মৌসুমী দে সহ অন্যান্যরা। আগামী দিনে সবুজ বাঁচাও শপথ গ্রহণ করল দ্য বেঙ্গল ভলেন্টিয়ার্স।
যার নামে জিন্দাবাদ করি, সেই netaji সুভাষ বোসের অনুষ্ঠান সবাই সাজিয়ে রয়েছে। এই অনুষ্ঠানের সার্থক কামনা করি এবং তার আদর্শকে যাতে আমরা সমাজে তুলে ধরতে পারি সেই কামনা করি।
এটা খুব একটা ভালো উদ্যোগ, কারণ পরিবেশকে সবসময় বাঁচিয়ে রাখার জন্য পশ্চিমবঙ্গ সরকার সবসময় সহযোগিতা করছে। আর সেই জন্য যে আজকের এই গুপ্ত লেনের ভেতরে যে বেঙ্গল ভলেন্টিয়ার্স এটা একটা উদ্যোগ নিয়েছে, আমি সাধুবাদ জানাই তাদের প্রত্যেকটি কর্মীকে যে এমন একটা ভালো দিনে আমাদের আজকে আমার জ্যাঠামশাই সত্যরঞ্জন বক্সির জন্মদিন, আর তার সাথে সাথে netaji সুভাষচন্দ্র বসু কে নিয়ে ওনারা অনেক প্রোগ্রাম করছে। আর আজকের দিনে এই পরিবেশ রক্ষার জন্য, যেটা আজকের দিনে বিপন্ন পরিবেশ সারা পৃথিবীতে, সেই পরিবেশ রক্ষার জন্য গাছ পুঁতে পরিবেশ রক্ষা করছে, সেটা খুবই সাধুবাদ।
বেঙ্গল ভলেন্টিয়ার্স আয়োজিত যে অনুষ্ঠান, অনুষ্ঠানে আমি উপস্থিত হয়ে নিজেকে ধন্য মনে করছি। আমি অত্যন্ত ক্ষুদ্র লোক, বসুবাড়ির সঙ্গে একটা আমার আত্মীয়তা আছে, বসুবাড়ি আমার মামার বাড়ি। এবং শরৎচন্দ্র বসু নেতাজির মেজদা আমার মাতামহ, সেই সূত্রেই আজকে এখানে আমার আসা। তাছাড়া নেতাজিকে নিয়ে বহুদিন ধরে আমরা আন্দোলন করছি সেই ফাইল ডিক্লাসিফিকেশন থেকে। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমাদের আন্দোলনটা একটা মূল জায়গায় এসে দাঁড়িয়েছে, যে আন্দোলনের ফল আমরা কবে পাব সেটা আমরা জানি না। সেটা হলো আমাদের দীর্ঘদিনের দাবি যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসটা সঠিকভাবে লেখা হোক। তার কারণ আজকে যে ইতিহাস তিন প্রজন্ম পড়েছে, 47 সালের পর থেকে আমরা হচ্ছি প্রথম প্রজন্ম, আমাদের ছেলেমেয়েরা হচ্ছে দ্বিতীয় প্রজন্ম, আমাদের নাতি নাতনিরা তৃতীয় প্রজন্ম। এরা যে ইতিহাসটা পড়ছে পাঠ্যপুস্তকে, সেটা অর্ধসত্য, বিকৃত এবং কিছুটা অসত্য ইতিহাস। এই সত্য ইতিহাসটা কবে হবে? আজকে যার পূর্ণ জন্মদিনে আমরা এসেছি, মেজর সত্যরঞ্জন বক্সী, বেঙ্গল ভলেন্টিয়ারের একজন মেরুদণ্ড, তিনি তাকে কজন লোক মনে রেখেছে? আজকে মহাবিপ্লবী রাসবিহারী বোসকে কজন লোক মনে রেখেছে? তো এটা তো আমাদের দুর্ভাগ্য, আমাদের দেশের দুর্ভাগ্য, আমাদের জাতির দুর্ভাগ্য। আজকে কার দোষে আমাদের মাতৃভূমি ধর্মের ভিত্তিতে দ্বিখণ্ডিত হলো এবং কোপ পড়ল কোন দুটি রাজ্যের উপরে যারা স্বাধীনতা সংগ্রামে সব থেকে বড় স্বার্থত্যাগ করেছে, বাংলা এবং পাঞ্জাব। এই দুটিকে দ্বিখণ্ডিত করা হলো এবং বাধ্য করা হলো আমাদেরকে কমনওয়েলথের সদস্য হতে।
আমরা প্রত্যেক বছরই 16ই জুলাইটা আমাদের বার্ষিক সভা হিসেবে করি এবং সত্যরঞ্জন বক্সী netaji সুভাষচন্দ্র বসুর সহযোগী ছিল এবং ওনারা বেঙ্গল ভলেন্টিয়ার্স তৈরি করেছিল ব্রিটিশের বিরুদ্ধে। এবং আজকে সত্যরঞ্জন বক্সীর জন্মদিন, আমরা এই দিনটাকে বেছে নিয়েছি আমাদের বার্ষিক সভা হিসেবে এবং ওনার জন্মদিন উদযাপন করি। এবং তার সঙ্গে আজকে আর একটা বার্তাও দিচ্ছি, পশ্চিমবাংলায় মামাটি মানুষের সরকার যে ভালো কাজ করে তার জন্য বেঙ্গল ভলেন্টিয়ার্স তার সঙ্গে আছে। 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের যে শহীদ সভা আছে, সেই শহীদ সভায় আমাদের সোশ্যাল মিডিয়া রাজপথে তার পক্ষ থেকে কর্মীদেরকে সম্বর্ধনাও দেওয়া হচ্ছে আমাদের এই অনুষ্ঠানে। কারণ গত লোকসভা নির্বাচনে যে প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা লড়াই করেছে রাস্তায় নেমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবার জন্যই আজকে এই পুরো বিষয়টার যিনি নেতৃত্ব দিচ্ছিল সোশ্যাল মিডিয়ার শ্রী বাপলা রায় মহাশয় আমার সঙ্গে আছে। দাদা প্রাক্তন ছাত্র পরিষদের জেনারেল সেক্রেটারি পশ্চিমবঙ্গ কুমুদ ভট্টাচার্যের সময়, এবং ওনাদের আশীর্বাদ নিয়ে আমরা রাজনীতি শুরু করেছিলাম। তো আজকে সোশ্যাল মিডিয়ার কর্মীরা এবং তৃণমূল মানে বেঙ্গল ভলেন্টিয়ার্সের কর্মীরা যৌথভাবে আজকে আমরা এই অনুষ্ঠান করছি। আমরা আজকে netaji সুভাষচন্দ্র বোসের একটা মূর্তি, আবক্ষ মূর্তি উদ্বোধন করলাম। তাতে netaji সুভাষচন্দ্র বসুর বংশের প্রতিনিধি এসেছে এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছে সত্যরঞ্জন বক্সির ভাইপো সন্দীপ রঞ্জন বক্সি, কলকাতা মেয়র পরিষদ, এবং আমাদের বিধায়ক শ্রী অশোক দেব মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছিল। উপস্থিত হচ্ছেন কলকাতা আর এক মেয়র পরিষদ, বেঙ্গল ভলেন্টিয়ার্সের চেয়ারম্যান শ্রী বৈশ্বানর চ্যাটার্জি আর কিছুক্ষণের মধ্যেই ঢুকবেন। আমরা এবারে বৃক্ষরোপণ একটা কর্মসূচি নিয়েছি। পৃথিবীর ভারসাম্য হারিয়ে পড়ছে, তার জন্য প্রয়োজনীয়তা আছে। জীবন বাঁচাবার যেমন রক্ত দরকার, জীবন বাঁচাবার জন্য সেরকম গাছ দরকার। তাই আমরা এই আজকের দিনটা থেকে আমরা শুরু করলাম বৃক্ষরোপণ কর্মসূচি। প্রত্যেক জেলায় একদিন করে যেয়ে যেয়ে আমরা বৃক্ষরোপণ করব। জানি তাতে পুরো পূর্ণ হবে না, কিন্তু আমরা আমাদের প্রচেষ্টার মাধ্যমে আমরা সেই কর্মসূচি চালিয়ে যাব। আজকে আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে এবং আগামী দিনে আমরা সব জেলায় জেলায় যাব, যে করব। এই হচ্ছে আমাদের আজকের বার্তা।
ভলেন্টিয়ার্সের যে উদ্যোগ, এই উদ্যোগ বাংলার কৃষ্টি এবং সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার উদ্যোগ। netaji সুভাষের মূর্তি দিয়ে উদ্বোধন করে আজকে শুরু হলো, সূচনা হলো আমাদের পরিবেশ বান্ধব যে সমস্ত কর্মগুলো আছে সেগুলো শুরু হয়ে গেল। আজকে ও বলেছে, বিস্তারিত বলেছে, তবু বলছি যে আমরা যারা সোশ্যাল মিডিয়াটা করি এবং যারা আমরা দিদির অনুগামী বা দিদির সাথে থেকে লড়াইটা করি, আমরা এগিয়ে এসেছি এই কারণে যে আজকে আমাদের যারা দেশের জন্য প্রাণ দিয়েছিল বা দেশের জন্য যাদের অবদান, তাদেরকে আমাদের ভারতবর্ষের সংবিধান থেকে বাদ দিয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে। তার বিরুদ্ধে এটা আমাদের বলা যেত একটা প্রতীকী প্রতিবাদ। এই প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এই বেঙ্গল ভলেন্টিয়ার্সের পাশে এসে দাঁড়িয়েছি পশ্চিমবঙ্গ সোশ্যাল মিডিয়া রাজপথে। এগিয়ে চলুক সোশ্যাল মিডিয়া রাজপথে বেঙ্গল ভলেন্টিয়ার্সের সহযোগিতায়। এই।